সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব হচ্ছে যে পাঁচটি খাবারের মাধ্যমে আমাদের যে ক্ষতি হয়েছে যৌন শক্তির, হ্যাঁ, হস্তমৈথুন করার ফলে যে ক্ষতিগুলি হয়েছে সে ক্ষতি আমি পূরণ করব কিভাবে, সে পাঁচটি খাবার আমি আজকে বলবো। যে এই পাঁচটি খাবার যদি আমরা খাই তাহলে বিয়ের আগে যে আমাদের ক্ষতিগুলি হয়েছে এই ক্ষতিগুলি আমরা পূরণ করতে পারবো। সে পাঁচটি খাবার কি কি তার আগে জেনে নেই যে আমাদের কি কি ক্ষতি হতে পারে বা কিভাবে আমরা আমাদের যৌন জীবনে ক্ষতি করে থাকি। সেটা হচ্ছে যে যারা বিয়ে করেন নাই, উঠতি বয়সে যারা আছেন, তারা অনেক সময় বিভিন্ন ভাবে দেখা যাচ্ছে পর্ণতে আসক্ত হয়ে বা অন্য কোনো পদ্ধতিতে আমরা কি করি, আস্তে আস্তে হস্তমৈথুনের দিকে চলে যায়, অভ্যাসে পরিণত হয়। এবং এটা অভ্যাসে যখন পরিণত হয়ে যায় তখন দেখা যাচ্ছে যারা এটা অভ্যাসে পরিণত হয় তাদের প্রতিদিন রেগুলার এই হস্তমৈথুন করে থাকেন এবং একাধিকবার, দৈনিক একাধিকবারও হস্তমৈথুন অনেকেই করে থাকেন। এটা দীর্ঘ সময়, যখন দীর্ঘ সময় এটা করে থাকেন তখন দেখা যাচ্ছে তার লিঙ্গে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, লিঙ্গে বিভিন্ন ধরনের অসুবিধা হয়। সেটা হচ্ছে লিঙ্গ ছোট হয়ে যায় যাওয়া বা বাঁকা হয়ে যাওয়া, দুর্বল হয়ে যাওয়া, যেটা বিয়ে করার পরে দেখা যাচ্ছে তার সময় কম পাওয়া, ইরেকটাইল ডিসফাংশন, হ্যাঁ, বা প্রিমেচুর এজুকেশন মানে সময় কম পাওয়া, উত্থানজনিত সমস্যা, এই সমস্যাগুলি হয়ে থাকে এই হস্তমৈথুনের ফলে বা দীর্ঘদিন হস্তমৈথুনের ফলে। হস্তমৈথুন এটা হারাম, ইসলামিক দৃষ্টিতে এটা অন্যায় কাজ, এটা করা যাবে না। এটা মেডিকেলেও কিন্তু বলে যে হস্তমৈথুন না করে থাকাই ভালো, এবং যদিও হয়ে যায় তাহলে কিছুদিন পর পরও যদি মাঝে মধ্যে হয় তাহলে সমস্যা নেই, কিন্তু এটা রেগুলার হলে এটা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। বিশেষ করে যৌন জীবনের ক্ষেত্রে এটা কিন্তু ভালো একটা প্রভাব পড়ে। পরে তো যখন যারা বিয়ে করতে যান তখন দেখা যাচ্ছে এটা সমস্যার সম্মুখীন হতে হয়। তো এখন যারা করে ফেলেছেন তারা কি করবেন, কি খাবার খেলে আমাদের এই ঘাটতিগুলি পূরণ করা যায় সে সম্পর্কেই কথা বলবো। তো প্রথমেই যে পাঁচটি খাবারের কথা বলবো সেটা হচ্ছে, প্রথমেই আমি বলে নেই যে কলা। ফলের মধ্যে কলা সহজ এবং আমাদের বিশেষ করে আমাদের দেশে বা আমাদের এলাকায় এটা কিন্তু খুবই সস্তা বা কম টাকায় কিন্তু এটা পাওয়া যায়। ভালো একটি পুষ্টি গুণ সমৃদ্ধ ফল সেটা হচ্ছে কলা। কলার মাঝে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, পটাশিয়াম থাকে, হ্যাঁ, ক্যালসিয়াম সহ অন্যান্য যে উপাদানগুলি থাকে যেগুলি আমাদের যৌন স্বাস্থ্য বৃদ্ধি করবে, আমাদের টেস্টোস্টেরন হরমোন পর্যন্ত বৃদ্ধি করতে সহায়তা করে এই কলা। তাই আমরা অন্তত প্রতিদিন নিয়মিত এক হালি দুটি বা তিনটি বা এক হালি চারটি কলা আমরা আমাদের খাদ্য তালিকা রাখতে হবে, যেটা আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য ভালো এবং যারা অনেক দুর্বল লাগে তাদেরও কিন্তু এনার্জি ফিরিয়ে নিয়ে আসে এই কলা। তো আমাদের যারা রোগা পাতলা বা স্বাস্থ্য কম আছে তারাও কিন্তু এই কলা খাবেন, পাশাপাশি স্বাস্থ্যের জন্য ভালো হবে এবং যৌন স্বাস্থ্যের জন্য ভালো হবে। এরপর যে খাবারটা বলবো সেটা হচ্ছে যে কিশমিশ। কিশমিশ আমি প্রতিদিন অল্প কিছু কয়েকটা করে কিশমিশ আমি সকালে খেয়ে নিতে পারি। এবং পাশাপাশি আরেকটি খাবার যেটা, সেটা হচ্ছে যে খেজুর। খেজুর কিন্তু এমন একটি ফল যে ফলের মধ্যে সব ধরনের উপাদান বিদ্যমান থাকে। খেজুরে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে এবং পাশাপাশি খেজুর ফলের মধ্যে খেজুর যে খাবারে যে ফলটিতে সব ধরনের উপাদান কিন্তু বিদ্যমান থাকে। পাশাপাশি যে দুধ আছে, দুধের মধ্যেও কিন্তু সব ধরনের পুষ্টি উপাদান থাকে। তাই দুধের সাথে আমরা মিক্স করে খেজুর আমরা খেতে পারি। অনেক সময় ব্লেন্ডার করেও আমরা খেতে পারি। কিশমিশ দিয়ে দুটা খেজুর, অল্প কিছু কিশমিশ দুধের সাথে ব্লেন্ডার করে খেতে পারি বা এমনিও খেতে পারি। তো খেজুর আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে, কারণ খেজুরে প্রচুর পরিমাণে শক্তি থাকে। এটা আমার যৌন স্বাস্থ্যে বা যৌন ঘাটতি পূরণ করতে সহায়তা করবে। এরপর এই দুটি খাবার যাওয়ার পর যেটা বলবো সেটা হচ্ছে যে মধু। মধু আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে, কারণ মধু ন্যাচারাল একটা শক্তি এবং এই মধুতে যে পরিমাণ পুষ্টিগুণ থাকে যেগুলি বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যৌন স্বাস্থ্য বৃদ্ধি করতে সহায়তা করে। এটা শরীরটাকে হিট করে, পাশাপাশি শরীরে এনার্জি নিয়ে আসে এবং মধুর খাওয়ার ফলে নিয়মিত টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়। যাদের ইরেকটাইল ইরেকটাইল ডিসফাংশন, উত্থানজনিত সমস্যা, তাদের কিন্তু এটা ভালো রেজাল্ট নিয়ে আসে এই মধু। নিয়মিত যদি আমরা মধু খেতে পারি, এবং মধু খেতে হবে আসলে সঠিক মধুটা এবং পিওর মধুটা যেটা আমাদের ন্যাচারাল সোর্স থেকে এসেছে, এই মধুটা খেতে পারলে সবচেয়ে বেশি ভালো। হ্যাঁ, খাঁটি মধু যেটাকে বলে, আমরা চিনি থেকে তৈরিকৃত মধু খাওয়া যাবে না, খাঁটি মধু খেতে পারলে সবচেয়ে বেশি ভালো। তাহলে আমরা কি খাবো? প্রথম হচ্ছে কলা, তারপর হচ্ছে খেজুর, কিশমিশ, এরপর হচ্ছে মধু, চার নম্বর। তো পাঁচ নম্বর যে খাবারটা আমরা গ্রহণ করব সেটা হচ্ছে যে কালো জিরা, যেটা হাদিসের ভাষ্যমতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সর্বরোগের যে একটি ওষুধ বলা যায় মৃত্যু ব্যতীত, সেই ওষুধের নাম হচ্ছে কালো জিরা। কালো জিরা দিয়ে আমাদের হোমিওপ্যাথিক সহ অন্যান্য যে আয়ুর্বেদের শাস্ত্র বা এলোপ্যাথিকে প্রত্যেকটা সেকশনে কিন্তু বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করা হয়, যে যে ওষুধ কালো জিরার মাধ্যমে হয়ে থাকে। তো কালো জিরা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে আমাদের শরীরের যে যৌন স্বাস্থ্য, এই যৌন স্বাস্থ্য বৃদ্ধিতে কিন্তু কালো জিরা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই কালো জিরা আমাদের খাদ্য তালিকায় প্রতিদিন রাখতে হবে। কালো জিরা আমরা কীভাবে খেতে পারি? কালো জিরা সকালবেলা আমরা যদি অল্প কিছু পরিমাণ দানা, অল্প দানা কালো কালো জিরা মুখে দিয়ে মধুর সাথে কিন্তু আমরা খেতে পারি। এটা খেলে কিন্তু আমাদের যে যৌন স্বাস্থ্য, যেটাকে বলে ইরেকটাইল ডিসফাংশন বা প্রিমেচুয়ার এজুকুলেশন, এই যে ক্ষতিগুলি, এই যে রোগগুলি, এই রোগগুলি কিন্তু থেকে আমরা মুক্তি পেতে পারি। এবং আমাদের যে আগে যে ঘাটতিগুলি আছে, যারা হস্তমৈথুনের ফলে বা বিভিন্ন মাস্টার হস্তমৈথুন পাশাপাশি স্বপ্নদোষের ফলেও অতিরিক্ত লিঙ্গ মৈথুনের ফলে যেই বিভিন্ন ওয়েতে যে মৈথুনগুলি করে থাকে, এগুলির ফলে যে ক্ষতিগুলি হয়ে থাকে, ক্ষতিগুলি কিন্তু পূরণ করে থাকবে এই পাঁচটি খাবার যদি আমরা নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারি। প্রতিদিন যে কোনো একটি একটি খাবার আমরা রাখতে পারি, অথবা প্রতিদিনই আমরা এই খাবারগুলি ভাগ করে রাখতে পারি। এক একটা সময় আমরা এক একটা খাবার গ্রহণ করতে পারি। আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা মধু, কালো জিরা খেয়ে নিতে পারি। তারপর একটা সময় আমরা কিস তারপর খেজুর দুধ দিয়েও খেতে পারি। পাশাপাশি কলা আমরা বিকালের নাস্তায়ও রাখতে পারি। মানে এক এক টাইমে আমরা এক একটা খাবারগুলি রাখবো। এই পাঁচটি খাবার যদি আমরা নিয়মিত দুই থেকে তিন মাস আমরা গ্রহণ করতে পারি, তাহলে শরীরে এক কিছু না কিছু পজিটিভ প্রভাব পড়বে এবং পরিবর্তন আমরা দেখতে পারবো। বিশেষ করে যৌন স্বাস্থ্যে কিন্তু ভালো একটি পরিবর্তন আমাদের হবে যদি এই পাঁচটি খাবার আমরা নিয়মিত ন্যাচারাল সোর্স থেকে আমরা খেতে পারি, তাহলে কিন্তু আমাদের যৌন স্বাস্থ্য বৃদ্ধি পাবে। এবং যে ক্ষতিগুলি আমরা আগে করেছি, যারা হস্তমৈথুনের ফলে যে ক্ষতিগুলি হয়েছে, ক্ষতিগুলি ঘাটতিগুলি কিন্তু পূরণ করবে। এবং এরপরও আমাদের যারা এখনও বর্তমানে হস্তমৈথুনে অভ্যস্ত আছেন, তারা অবশ্যই এর থেকে বেরিয়ে আসতে হবে এবং সবসময় পজিটিভ থাকতে হবে। ভালো ঘুম, পুষ্টিকর খাবার, এগুলি সব কিছুই গ্রহণ করতে হবে সুস্বাস্থ্যের জন্য, যৌন সুস্বাস্থ্যের জন্য, দুটোটার জন্যই কিন্তু আমাদের এই রুটিনগুলি মেনে চলতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।